আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বোন, তুমি কি জানো তোমার কোন ভুলগুলো তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে? স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া, অশ্লীল পোশাক পরিধান করা ও বেপর্দা হয়ে বাইরে বের হওয়া, বেশি বেশি বদদোয়া ও অভিশাপ দেওয়া, নিজের রূপ ও সৌন্দর্যতার মাধ্যমে অন্যকে আকর্ষণ করার চেষ্টা কিংবা অশ্লীল কাজে লিপ্ত হওয়া, গীবত বা কারো শারীরিক ত্রুটি নিয়ে উপহাস করা, বিপদ আপদে ধৈর্য না ধরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, সকল প্রকার অবৈধ নজর থেকে হেফাজত থাকবে, স্বামী আনুগত্য করবে, কিয়ামতের দিন তার জান্নাতে যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে প্রবেশ করবে। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।